আদা আদা রসুন সবটা পেস্ট করে নেব। লঙ্কা এর মধ্যে একটা টমেটোও দিয়ে দিলাম, টমেটোটাকেও পেস্ট করে নেবো এর সঙ্গে। দেখুন বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে। তো বন্ধুরা, কালার হওয়ার জন্য আপনি তরকারিতে তেলের মধ্যে তেলের মধ্যে এক ফোঁটা চিনি ফেলে দিতে পারেন, যাতে কালারটা সুন্দর হয়। আমি এক ফোঁটা চিনি ফেলে দিলাম ওর মধ্যে। এবার দেখুন চিনির কালারটা একটু এসে গেলে পরে, চিনির কালারটা দেখুন এসে গেছে প্রায়। এইবার আমি এর মধ্যে এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে যেই এটা একটু ভাজা হয়ে গেল, দেখুন বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এইবারে আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। এবার বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি পেস্ট করা যে মশলাটা আছে, মশলাটা আমি সবটা দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা আমি সব দিয়ে দিলাম। এইবারে মিক্সচারের বাটিটা আমি একটু ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দেবো। এবারে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যতটা নুন লাগে আর কি। এক কিলোর উপরে মাংস তো বন্ধুরা বুঝতেই পারছেন, তো নুনের পরিমাণটা যে যতটা আর কি নুন লাগে সে ততটাই ব্যবহার করবেন। এইবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম এর মধ্যে একটু। এইবারে মশলাটাকে ভালো করে কষাতে হবে, তার জন্য একটুখানি জলের প্রয়োজন। তো মিক্সচারের বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলেই, মিক্সচারের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলেই মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে, কালারটা কত সুন্দর এসছে। কষিয়ে দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। হুম মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন আপনারা, সাইড থেকে তেল ছাড়ছে, পুরোটাই ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিতে পারি। মশলা থেকে কিন্তু তেল পুরোটাই ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাংসগুলো আমি সব দিয়ে দিলাম। এবার মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে এবারে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দেখুন আমার মাংসটা কষানো প্রায় হয়ে এসছে। বন্ধুরা, মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা আলুর মধ্যেও ঢোকে। বন্ধুরা বুঝতেই পারছেন দেশি মুরগি এটা একটু সময় লাগবে করতে, অনেকটা টাইম লাগবে দেশি মুরগি করতে। তো আমাকে একটু আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে।
তো বন্ধুরা দেখুন, আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে, কড়াইয়ের পাশ দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু উষ্ণ গরম জল দিলে ভালো হয়, যেহেতু দেশি মুরগি। তো আমি গরম জল দিলাম না, আমি ঠান্ডা জলই দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এইবারে আমি ঢেকে দেবো। এইবারে আমি ঢেকে দেবো। ঢেকে দিলে পরে মাংসটা খুব সুন্দর মুলাম নরম হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার মাংসটা প্রায় হয়ে এসছে। তো এখন গরম মশলা দিতে হবে এর মধ্যে। আমার গরম মশলা গুঁড়ো করাই আছে, তো আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। দেখেছেন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, সাইড থেকে একেবারে তেল ভর্তি হয়ে গেছে। তো এবারে আমি গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। গরম মশলা দিয়ে এখন অলরেডি আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন আমাদের রান্নাটা পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা।